হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে রান্নাঘরে বেশি সময় না থেকে এই পটলের একটি পদ বানিয়ে নিন, আর কিচ্ছু লাগবে না। জাস্ট গরম ভাতে পটলের এই পদটা থাকলে ভাত বা রুটির সাথে জাস্ট জমে যাবে। এইটি করার জন্য দেখুন আমি পটলগুলোকে কিন্তু পুরো পেছনের চোকলাগুলো ছাড়িয়ে দিইনি, জাস্ট চেঁচে নিয়েছি ছুরি দিয়ে, দিয়ে মাঝখান থেকে দু অর্ধেক করে নিয়েছি। পুরো চোকলা কিন্তু ছাড়াবেন না। আর মশলা করার জন্য দেখুন আমি রসুন, আদা আর লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে শুধু রসুন, আদা আর কাঁচা লঙ্কা রয়েছে। ঝালটা আপনার পরিমাণ অনুযায়ী লঙ্কাটা নেবেন। এবার প্যানে আমি গরম তেল দিয়ে নিলাম, দিয়ে ওর মধ্যে ওই কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ আর নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো ভালো, এটা ভাজা কিন্তু আপনি পটলটা সেভেন্টি পার্সেন্ট ভাজবেন, পুরো পটলটা কিন্তু ভাজবেন না। এইভাবে জাস্ট একটু হালকা লাল লাল করে ভাজবেন। দেখুন আমার কিন্তু পটল ভাজা কিন্তু হয়ে গেছে। পটলগুলো আমি তুলে নিয়েছি এই থালাটায়। এবার এখানে আমি দুটো আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো কিন্তু সেদ্ধ করে জাস্ট নিয়েছি, এর মধ্যে আমি নুন হলুদ কিছুই দিইনি। আর এখানে দেখুন আমি এরকম সাইজের কিছু চিংড়ি মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার ওই যে মশলা করার জন্য মশলাটা নিয়েছিলাম না, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, ওর মধ্যে এই চিংড়ি মাছগুলো সব দিয়ে নেব। দিয়ে এটার আমি একটা পেস্ট তৈরি করব। এবার কড়াইতে তেল দিয়ে আমি একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম।
ও এর মধ্যে কিছু কুচি করে রাখা পেঁয়াজ আমি দিয়ে নেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এটাকে কিন্তু আমি খুব ভাজবো না, এরকম হালকা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে ওই যে পেস্ট করেছিলাম চিংড়ি মাছের, ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে নেব। পেস্টটা দিয়ে ভালোভাবে আমি এটাকে কষাবো। এটা যখন কষাবেন না, একটা এত সুন্দর গন্ধ বেরাবে, লোকে আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে কি করছে। এবার এর মধ্যে আমি একটু হলুদ আর একটু ধনের গুঁড়ো আর একটু নুন দিয়ে নেব। দিয়ে আবার ভালো করে এই চিংড়ি মাছটাকে আমি কষাবো। এই কষানোতেই মনে হবে রান্না হয়ে গেছে, এত দারুণ সেন্ট বেরাবে। এবার এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। এই কষানোটাই আসল রান্না। এবার এর মধ্যে আমি কিছু কুচি করে রাখা টমেটো দিয়ে নেব।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে কষানোর জন্য আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে নেবো। একটু না অল্প অল্প জল দিয়ে দিয়ে কষালে না মশলাটা কিন্তু ভালোভাবে কষে। এবার ঢাকাটা খুলে আমি দেখলাম মশলাটা কিন্তু আমার কষেই গেছে, টমেটোগুলোও নরম হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি একটুখানি ওই আলু সেদ্ধগুলো দিয়ে নেবো, যে আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলু সেদ্ধটার সাথে এই মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে কিন্তু আপনাকে খুন্তির সাহায্যে ভালোভাবে কিন্তু আলু সেদ্ধটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু দলা দলা পেকে থাকবে কিন্তু। ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনি জল দিয়ে দেবেন। জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। নিয়ে ওই ভেজে রাখা পটলগুলো এবার এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবেন যতক্ষণ না পটলটা সেদ্ধ হচ্ছে আর গেভি গেভি হয়ে আসছে। দেখুন আমার পটল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাহলে পটলের এই নতুন রেসিপিটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে নেবো নামানোর সময়। ঠিক নামানোর আগেই কিন্তু গরম মশলাটা দেবেন, তাহলে কিন্তু এর সেন্টটা আরও দারুণ বেরাবে। আমি এই অবস্থায় নামিয়ে দেবো, আর কিন্তু আমি এটা করব না, আমার রান্না রেডি। তাহলে বন্ধুরা পটলের এই নতুন রেসিপিটা কেমন হলো বলো? ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে। ও যারা যারা এখনও আমাকে বন্ধু করনি অবশ্যই কিন্তু আমাকে বন্ধু করে নেবে। আর এই রেসিপিটা থাকলে আমি সত্যি বলছি একবার করে দেখো, গরম ভাতে আর রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে, আর কোনো কিচ্ছু লাগবে না পাতে। এইটা আর ভাত হলেই ব্যাস, আর কিছু লাগবে না।